থামুন, একটি গভীর নিঃশ্বাস নিন এবং শহর থেকে দূরে এমন একটি পৃথিবীতে যাত্রা করুন যেখানে জীবনের গড়গতি ধীর থেকে ধীরতর হয়ে আসে। হ্যালো বন্ধুরা, welcome to Lohar Sinduk. আজকের এই ভিডিওতে আমরা উত্তরাখণ্ডের একটি পাহাড়ি গ্রাম সম্পর্কে আলোচনা করব, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাচীন সংস্কৃতি। গ্রামটির নাম অসলা। অসলা গ্রামটি হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত। চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা এই গ্রামটি সত্যিই মনোমুগ্ধকর। গ্রামের চারিদিকে ঘন বন, যেখানে আছে প্রচুর গাছপালা এবং ফুলের গাছ। এখানকার জলবায়ু সবসময় মৃদু ও স্নিগ্ধ। স্থানটি এখানকার অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, অনবদ্য সংস্কৃতি ও প্রাচীন মন্দিরগুলির জন্য বিখ্যাত। পাহাড়ের ঢালে এলোমেলোভাবে সাজানো রয়েছে একগুচ্ছ বাড়ি। বাড়িগুলি প্রধানত কাঠ দিয়ে নির্মিত। এই কাঠের বাড়িগুলি নির্মাণের পিছনে রয়েছে প্রাচীন হিমালয়ান স্থাপত্য শৈলী। বাড়িগুলি অত্যন্ত শক্তপোক্ত এবং ভূমিকম্প প্রতিরোধী। এখানকার মানুষেরা প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়েই এই বাড়িগুলি নির্মাণ করে আসছে। এই কাঠের বাড়িগুলি নির্মাণের প্রকৌশল প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। কাঠের বাড়িগুলি সাধারণত 2 থেকে 3 তলা হয়। নিচের তলায় পশুদের জন্য গোয়ালঘর এবং উপরতলায় মানুষদের বসবাসের স্থান। বাড়িগুলির ছাদ ঢালু করে তৈরি করা হয়, যাতে বরফ ও বৃষ্টির জল সহজে নিচে নেমে যায়। বাড়ির দেওয়ালগুলি মোটা কাঠের তক্তা দিয়ে তৈরি করা হয়, যা শীতকালে গরম এবং গ্রীষ্মকালে ঠান্ডা রাখে। অসলা গ্রামের মানুষেরা অত্যন্ত বন্ধুবৎসল এবং অতিথিপরায়ণ। তারা তাদের প্রাচীন সংস্কৃতি এবং ঐতিহ্যকে আজও সংরক্ষণ করে চলেছে। গ্রামের মানুষেরা প্রধানত কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা ফসল চাষ করে এবং পশুপালন করে জীবিকা নির্বাহ করে। গ্রামের মহিলারা বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করে, যা খুবই জনপ্রিয়। তারা মূলত পশমের সুতো দিয়ে তৈরি করে সুন্দর শাল, কম্বল এবং অন্যান্য পণ্য। এই পণ্যগুলি খুবই জনপ্রিয় এবং পর্যটকরা এগুলি কিনে নিয়ে যান। অসলা গ্রামের মানুষদের ঐতিহ্যবাহী পোশাক খুবই সুন্দর এবং বৈচিত্র্যময়। অসলা গ্রামে রয়েছে বিভিন্ন প্রাচীন মন্দির, যেগুলি গ্রামের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মন্দিরগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল সোমেশ্বর মন্দির। মন্দিরটি স্থানীয়ভাবে পাওয়া কাঠ দিয়ে নির্মিত। মন্দিরের কাঠের দরজা, জানালা এবং দেওয়ালগুলি অত্যন্ত সুদৃশ্যভাবে খোদিত। মন্দিরের প্রবেশদ্বারটি অত্যন্ত সুন্দরভাবে খোদাই করা এবং মন্দিরের দেওয়ালগুলি বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো। সোমেশ্বর মন্দিরে প্রতিদিন বহু ভক্ত পূজা অর্চনা করতে আসে। সোমেশ্বর মন্দিরটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, এটি গ্রামের মানুষদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
এই মন্দিরের আশেপাশে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান পালিত হয়, যা গ্রামের মানুষের মধ্যে একতা ও সংহতি বজায় রাখে। কাঠের মন্দির হওয়ায় এটি গ্রামের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এই গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এখানকার জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী যেমন হিমালয়ান ব্ল্যাক বিয়ার, লেপার্ড, হরিণ এবং আরও অনেক প্রাণী দেখা যায়। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি, যারা পাখি প্রেমীদের জন্য আকর্ষণীয়। osla গ্রামের খাবারগুলি অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর। এখানে সাধারণত ভাত, ডাল এবং বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়া হয়। গ্রামের মহিলারা খুবই ভালো রান্না করেন। এখানে এসে আপনি স্থানীয় খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। osla গ্রামটি হিমালয়ের কোলে অবস্থিত একটি দুর্গম অঞ্চল। এই গ্রামের ভৌগোলিক অবস্থান খুবই দূরবর্তী এবং দুর্গম। পাহাড়ি পথ এবং কঠিন প্রাকৃতিক পরিবেশের কারণে গ্রামের সাথে মূল স্রোতের সংযোগ করা খুব কঠিন হয়ে পড়ে। ফলে এখানে আধুনিক সুযোগ সুবিধা পৌঁছানো অনেকটাই চ্যালেঞ্জিং। osla গ্রামের এখনও সঠিক অবকাঠামোর উন্নতি ঘটেনি। কাঁচা রাস্তা, পানীয় জলের অভাব, বিদ্যুৎ সরবরাহের সমস্যা এবং যোগাযোগের অভাবে গ্রামের মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। সঠিক রাস্তাঘাট ও সেতু না থাকার ফলে অন্যান্য এলাকার সাথে যোগাযোগ বিঘ্নিত হয়। osla গ্রামে শিক্ষার সুযোগ সীমিত এবং পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান নেই। বিদ্যালয়গুলির অবস্থা জরাজীর্ণ এবং শিক্ষকের সংখ্যা খুবই কম। এছাড়া স্বাস্থ্যসেবার অভাবও এখানকার মানুষের জন্য একটি বড় সমস্যা। পর্যাপ্ত হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র না থাকায় গ্রামের মানুষরা প্রাথমিক স্বাস্থ্যসেবা থেকেও বঞ্চিত। osla গ্রামের রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। কাঁচা এবং বিপজ্জনক রাস্তাগুলি বর্ষাকালে আরও কঠিন হয়ে ওঠে। গ্রামের অনেক এলাকা এখনও বিদ্যুৎ এবং টেলিযোগাযোগের সুবিধা থেকে বঞ্চিত। তবে সরকারি উদ্যোগ এবং পর্যটন শিল্পের উন্নয়নের মাধ্যমে এখানকার জীবনযাত্রার উন্নতি ঘটানো সম্ভব। osla গ্রাম একটি জনপ্রিয় পর্যটন স্থল। এখানে পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে এবং গ্রামের সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়। পর্যটকরা এখানে ট্রাকিং, ক্যাম্পিং এবং বন্যপ্রাণী পর্যবেক্ষণের মতো বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করতে পারে। osla গ্রাম একটি লুকানো স্বর্গ, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতি একত্রিত হয়েছে। এখানে এসে আপনি প্রকৃতির এক অপার সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং গ্রামের প্রাচীন সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারেন। এই গ্রামটি সত্যি একটি স্বর্গরাজ্য, যা আপনাকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করো। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.